ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। আজকের টোটকা রাহু। কোথাও আপনি শুনেছেন রাহু আপনাকে গ্রসিত করে নেয়, কারণ তার বান্দি, তার যে চাকর, যাকে দিয়ে সেই কাজটি করায়, তার নাম হচ্ছে কেতু। 180 ডিগ্রিতে সবসময় থাকে কেতু। একটি শরীরের দুটি আপনার ব্যক্তিত্ব, একটা রাহু, একটি কেতু। সমস্ত কাজ রাহু কেতুকে দিয়ে করায়। আর কেতু হচ্ছে 9টি গ্রহের সব থেকে নিকৃষ্ট গ্রহ। 7 বছরের বিংশোত্তরী মহাদশাতে যার কেতুর মহাদশা পড়ে, সে তবাহির মঞ্জরে চলে আসে, রাস্তায় ফুটপাতে চলে যায়, চাকরি থেকে তাকে বহিষ্কৃত করা হয় এবং বলা হয় বিজনেস ক্লোজ হয়ে যায়। কেতুর মহাদশা। রাহু হচ্ছে ওর বস কেতুর। রাহুর নির্দেশে কেতু কাজ করে। কেতু কি করে, রাহু কি করে? রাহু দেখুন, আপনি অগাধ পরিশ্রম করছেন, বিজনেসে দিল জান লাগিয়ে দিয়েছেন, চাকরিতে আপনি এত সুন্দর করে করেন, বসকে দেখলে আপনি তার জন্য যতটা মস্কা মারতে হয় মারেন, কিন্তু জীবনে না তো চাকরিতে উন্নতি হচ্ছে। যদি আপনি বিজনেস করেন, বিজনেসে ধীরে ধীরে আপনার পুঁজি শেষ হতে লাগছে। রাহু একদিনে মারে না। রাহু আর কেতুর একটা অদ্ভুত চরিত্র, সে তিল তিল করে আপনাকে মেরে ফেলবে। এবং রাহুর উদ্গম স্থান আপনার বাড়ির সব থেকে দুর্গন্ধপূর্ণ জায়গা, যার জন্য বলা হয় যে বাড়িতে অন্ধকারপূর্ণ জায়গা রাখবেন না। মনে রাখবেন, রাহুর নিবাস হচ্ছে বাথরুম দুর্গন্ধপূর্ণ এবং অন্ধকার জায়গা, অন্ধকার জায়গা। রাহু করে কি, সে অপেক্ষা করে আপনাকে একটু রোজগার করতে দেয়। কেন কি রাহু দেয়? আবার এদিকে কেতুকে নির্দেশ দিচ্ছে পুরো টাকাটা ওর, পুরো সম্পত্তিটা, পুরো দৌলতটা এক একটা করে বিক্রি করাও।
এক হাতে দেয় এক হাতে নেই, নিয়ে এক ঘর নিচে করে দেয়। ধরে নিন 10 টাকা দিল, 12 টাকা খরচা করে দিল, 2 টাকা আপনাকে ধারে করে দিল। রাহু কর্জা হওয়ার, লোন হওয়ার একমাত্র গ্রহ, একমাত্র গ্রহ। শনি টনি লোন করায় না, মঙ্গল টঙ্গল লোন করায় না, রাহু লোন করায় কেতুকে দিয়ে। লোন কর্জার একমাত্র গ্রহ রাহু। তাই বলা হয় বাড়িতে এমন কোনো জায়গা রাখবেন না যেখানে অন্ধকার থাকে। এই ডুম ল্যান্ড, এই যে হালকা একটা লাইট আপনি জ্বলিয়ে রাখবেন। এবং রাহুকে যদি বাড়ির থেকে ভাগাতে হয় তাহলে বলা হচ্ছে অগ্নেয় কোণে, অগ্নেয় কোণে একটি লাল জিরো পাওয়ারের বাল্ব জ্বালিয়ে দেবেন। অগ্নেয় কোণ, পূর্ব দক্ষিণ কোণ, দক্ষিণ পূর্ব কোণ যেটা হয় সেটা অগ্নেয় কোণ, যেখানে রান্নাঘর হয়। যদি আপনার রান্নাঘর দক্ষিণ দিশায় আছে তাহলে মনে রাখবেন রান্নাঘরে অন্ধকার রাখবেন না। সাধারণত 99% ফ্যামিলিকে আমি দেখেছি রান্নাঘরকে অন্ধকার করে দিতে। দর্শকগণ, বলা হচ্ছে যে এই রাহুর টোটকা, এই রাহুর থেকে বাঁচা আপনার সঠিক 9টি গ্রহের মধ্যে রাহু আর কেতু শেষ দুটি গ্রহ, যাকে ছায়া গ্রহ বলে। সূর্য আর চন্দ্রের কাট পয়েন্ট, উপরেরটা হচ্ছে রাহু, নিচেরটা হচ্ছে কেতু, কাট পয়েন্ট। এই কাট পয়েন্ট আপনাকে তবাহ করছে। এটার থেকে বাঁচার একটি উপায়, একটি উপায় বাস। আপনি জ্যোতিষের কাছে যান, নানা উপায় বলবে, কিন্তু টোটকাতে মাত্র একটি উপায়, অন্ধকার বাড়ি না রাখা। এবং বলা হচ্ছে ইভিনিং টাইমে যেটা আমাদের ঠাকুমা দিদিমারা করে আসতো, এখন এটা হারিয়ে যাচ্ছে। হিন্দু ম্যাথোলজির এত সুন্দর একটা উপাদান, সেটা এখন হারিয়ে যাচ্ছে। বলছে সন্ধ্যাকালীন ঘরের গৃহিণী একটু গঙ্গা জল নিয়ে পুরো বাড়িতে ছিটকিয়ে দিতে, রাহু আপনার কাছে আসবে না। কত সহজ। গঙ্গা জলকে, গঙ্গা হচ্ছে শিবের মাথার থেকে বেরিয়েছে, শিবকে স্পর্শ করে সে এসেছে, আর রাহু এখানে থাকতে পারে না। দর্শকগণ, এই টোটকাটি আজমান। প্রতিদিন সন্ধ্যাকালীন একটু ঘরের মারা একটু জল, গঙ্গা জল নিজের বাড়ির আনাচে কানাচে প্রভাবিত করে দিন। দেখবেন আপনার পরিবার ধীরে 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 চরম উন্নতিতে চলে গেছে। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরও একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।